এই তো ময়ূর ডাকছে, বিশাল বড় গন্ডার, বাপ রে বাপ। এই দেখো তিনটে।
ডুয়ার্স বেড়াতে গেলে জঙ্গল সাফারি সকলে একবার না একবার করেই, সে কারে করে হোক আর হাতির পিঠে চেপেই হোক। ছোটোর থেকেই ইচ্ছা হাতির পিঠে চাপার, আজ সে সুযোগ যখন পেয়েছি আর একদমই হাতছাড়া করলাম না। হাতির পিঠে চেপেই ঘুরে নিলাম jaldapara National পার্কের কিছুটা অংশ। আজ ডুয়ার্সের সেই গল্প নিয়েই হাজির হয়েছি আপনাদের সামনে।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আজ বারোই ডিসেম্বর দু হাজার একুশ। আমি এখন আছি জলদাপাড়ায়। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এত সকালে ওঠার একটাই কারণ, ভোর ভোর সব থেকে আর্লি মর্নিং হাতি সাফারি করার জন্য। আপনি কোথায় কোথায় থেকে হাতি সাফারি বা কার সাফারি করতে পারেন, তাতে কত প্রাইস, কিভাবে বুক করবেন এবং কোন টাইম স্লট কাটলে অ্যানিমালস দেখার সব থেকে বেশি চান্স, সমস্ত কিছু ইনফরমেশান আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। এখনও বাইরে হচ্ছে সূর্যোদয় হয়নি, হালকা হালকা জাস্ট আলোটা ফুটেছে, দেখতেই পাচ্ছেন।
রিসর্ট থেকে ছটার সময় বেরিয়ে ছটা পনেরোর মধ্যে পৌঁছে গেলাম jaldapara National পার্কের শালকুমার গেটে। গিয়ে দেখি অলরেডি কার সাফারি কিন্তু শুরু হয়ে গেছে। হাতি সাফারি শুরু হবে হলং বাংলো থেকে। গাড়ি প্রবেশের জন্য নেবে চারশো টাকা এবং একটি গাইড চার্জ তিনশো টাকা। টোটাল আপনারা গাড়িতে যতজনই থাকুন সাতশো টাকা খরচ হবে। আমি একা ছিলাম বলে আমার সাতশো টাকা খরচ হয়েছিল।
কোনো সাফারির ব্যাপারে এনকোয়ারি করতে চাইলে আপনি উত্তম দাকে ফোন করতে পারেন, ইনি এখানকার guide.
Good morning, good morning sir, আমার নাম হচ্ছে Uttam Roy, Jaldapara National Park guide.
তো এনার নাম্বার আমি ডেসক্রিপশানে এবং ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিছু এনকোয়ারি করে নিতে পারেন।
আর হাতি সাফারি টিকিটের মূল্য পড়েছিল হাজার কুড়ি টাকা করে।
শালকুমার গেট থেকে আমরা চলে এসেছি এখন হলং বাংলোতে, যেটা সরকারি কটেজ। এর ভেতরে আপনি বুক করে থাকতে পারেন। এখান থেকে শুরু হবে আমাদের সাফারি। আপনার হাতির পিঠে উঠতে কোনো অসুবিধা হবে না, এইরকম জায়গা করা আছে, আপনি ওপরে উঠে পড়বেন। আর এইটা থেকে শুরু হবে, আর এইটা দিয়ে ঢুকবে, আর এইটা দিয়ে আসবে হাতি, মানে পুরো রাস্তাটাই আলাদা। আর এই হচ্ছে হলং বাংলো, যেখানে আমাদের গাড়ি রাখা আছে অলরেডি। এই হলং বাংলো অবধি আপনাদেরকে আসতে হবে কিন্তু গাড়িতে করে, তার জন্য সাতশো টাকা লাগবে গাইড নিয়ে।
প্রথমবার হাতির পিঠে চেপে সে এক আলাদা অনুভূতি লাগছিল, হাসি চেপে ধরে রাখতে পারছিলাম না।
হলং বাংলো থেকে এখন আমরা যাচ্ছি জঙ্গলের ভেতরে। কার সাফারির রাস্তা দিয়ে হয়, আর হাতি সাফারি জঙ্গলের ভেতরে ডাইরেক্ট সরু রাস্তা আছে, যেটাতে কার সাফারির ভেতরে যায় না। আর একটা হাতিতে চারজন, আমরা দুজন আছি, আর পেছনে দুজন, আর একজন তো গাইড থাকে।
Feeling awesome.
দারুণ লাগছে একদম। ভেতর দিয়ে যাচ্ছি, ময়ূরের আওয়াজ শুনতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত, কিন্তু বেশ ভালো লাগছে।
এমন যুগ আইসে গেছে।
ওই দূরে দেখা যাচ্ছে হলং বাংলো, ওখান থেকে আমরা ঘুরে ঘুরে চলে এলাম এটা দিয়ে একটা এখন খালি জায়গার ওপর দিয়ে আবার জঙ্গলের ভেতরে প্রবেশ করব। আবার একটা ওয়াটার ক্রসিং ক্রস করছি, হাতিটা জল খাচ্ছে দেখুন। আরও ভেতরের দিকে আমরা এখন প্রবেশ করছি, এখনো পর্যন্ত কিছু দেখা মেলেনি, কিন্তু হাতি সাফারির একটা আলাদা মজা আছে। একদম জঙ্গলের ভেতর দিয়ে হাতিগুলো যাচ্ছে তো, একদম ভেতরের রাস্তা দিয়ে চলেছি। এরকম হাতির পিঠে চললে কিন্তু এরম এরম দুলবে, ঠিক আছে, তো এরম করে যেতে হবে। তো এখানে মোবাইল টোবাইল বের করে ছবি টবি তুলতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি পড়েও যায় বাই চান্স, তাহলে কিন্তু হাতিকে কলা টলা খাওয়ার টাকা দিলে হাতি নিজে তুলে দেবে। আবার একটা জলাশয় পার হচ্ছি আমরা, এই দেখুন ওই হাতিটা জলটা পেরোচ্ছে, আমাদেরটা তারপরে পেরোবে, তার সাথে বাচ্চা হাতিটাও পেরোচ্ছে।
হুম, জল খেয়ে দিতে পারছে।
হুম, বেশ জল খাচ্ছে।
এই হাতি সাফারির টিকিট কিন্তু খুবই কমই থাকে, কারণ পাঁচটা হাতি মাত্র কুড়ি জনকে সাফারি করায় এক একটা টাইমে। এই হাতি সাফারি করতে চাইলে আপনি অনলাইনে আগে থেকে টিকিট কেটে নিতে পারেন। কিভাবে কাটবেন একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা প্রায় একতলা বাড়ির সমান ওপরে আছি, গাছগুলো পুরো এরকম সামনে চলে আসছে, একটু হাত দিয়ে মাঝে মাঝে সরিয়েও দিতে হচ্ছে কিন্তু।
দেখুন আমরা এত উপর দিয়ে যাচ্ছি, গাছের পাতাগুলো আমার সাইড দিয়ে যাচ্ছে, এবং গাছটা ছোট না, বিশাল বড় কিন্তু। এইরকম আমরা তার মাথা দিয়ে যাচ্ছি প্রায়। ওয়াও, সূর্যোদয় হয়েছে এবং সামনে আর গাছ নেই বড় বড়, শুধু ছোট ছোট ঘাস, গ্রাসল্যান্ড,
গ্রাসল্যান্ড। হ্যাঁ,
আর দূরে কুয়াশা, দারুণ লাগছে কিন্তু। এখানে হরিণ থাকে বলছেন মাউজি, হরিণ গন্ডার এইসব জায়গায় ঝোপে আড়ালে থাকে, তো একটু ভালো করে লক্ষ্য করলে দেখা পাওয়া যাবে।
হরিণ, গন্ডার।
বিশাল বড় গন্ডার দেখতে পেলাম, চলে যাচ্ছে, ক্যামেরায় এলো কিনা জানি না। একদম ওই আগের হাতিটা একদম সামনে, ওই তো ওই তো ওই তো, ওই তো, হাতি। অবশেষে একটা গন্ডারের দেখা মিলল। এখনো হাতি সাফারি বাকি আছে, সাফারির মিডিলে একটা গন্ডার দেখতে পেয়েছি। একটু আগে বললাম কিছু না দেখতে পেলেও হাতি সাফারি কিন্তু দারুণ লাগছে। আপনারা বলতে পারেন যে আঙুর ফল টকের মতো বলছেন, সেটা কিন্তু একদমও না। কিছু না দেখতে পেলেও হাতি সাফারির কিন্তু আলাদাই মজা। এইরকম জায়গায় কিন্তু কার নিয়ে আপনি আসতে পারবেন না, কোনো রাস্তা নেই, হাতি ছাড়া কেউই আসতে পারবে না। আর হাতির পিঠে চড়ে একটা যাওয়ার মজাটাই আলাদা, এবং জঙ্গলের ভেতর দিয়ে। গাড়িতে তো আমরা প্রতিদিনই চড়ি। একটা না, ওখান থেকে চলে আসার পর আবার একটা গন্ডারের দেখা পেয়েছি। আর এই যে ঘাস ল্যান্ডগুলো আছে না, শুধু ঘাস হয়ে আছে, গন্ডারদের স্পেশালি এটা থাকার জন্য আদর্শ, কারণ এই ঘাসগুলোই ওরা খায়।
ভাগ্যটা ভাগ্যটা ভালোই আছে আপনাদের।
আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওই একটা গন্ডার আছে। এই গন্ডারটা আগের গন্ডারের থেকেও কিন্তু বিশাল বড়, এবং এ বিশাল সাহস, একদম
মাই
অনুপম একটু তাকিয়ে যাও, একটা সেলফি।
কাছে হাতি চলে এসেছে।
গন্ডার তো ক্লোজ কোনোদিন দেখিনি।
বাপরে, এইবার ভয় পেয়েছে, এইবার সে ভয় পেয়েছে। চামড়া, গন্ডারের চামড়া বলে গুলি লাগলেও কিছু হবে না। লেজটা একটুখানি,
মাই
বিশাল বড় গন্ডার, বাপ রে বাপ।
এটার তো সাইজ মনে হচ্ছে তাও একটু ছোট। হাইট দাদা একটু ছোট আছে না?
তিনটে একটু ভেঙেছে, এটা
হ্যাঁ, শিংটা
হ্যাঁ
কষ্ট হয়েছে।
নেই। কি করে মারপিট করে?
হুম হুম
কার সাথে মারপিট করে এরা? নিজেরা?
নিজেরাই
আমি জানি, ইনফরমেশন আছে।
খড়গ ভাঙা, ওই ময়ূর ডাকছে।
এটা দারুণ জায়গা।
কিরম লাগলো তোমার গন্ডার দুটো দেখে, কিরম লাগলো?
আমার দারুণ লাগলো, দারুণ। অনেক দিন পরে গন্ডার দেখলাম। সেই লাস্ট ইয়ার লা না লাস্ট ইয়ার কার সাফারিতে দেখেছিলাম।
আচ্ছা, তুমি তো এখানে থাকো, মানে দেখতে পাও না?
টোটাল পাঁচ পিস গন্ডার দেখেছিলাম।
আচ্ছা
লাক খুব ভালো ছিল। মার্চ মার্চ মাসের লাস্ট মার্চে
আচ্ছা,
একদম ফার্স্ট ক্লাস এক্সপিরিয়েন্স।
তো আবার একটা আমরা ওয়াটার ক্রসিং ক্রস করছি। ওয়াটার ক্রসিংগুলো খুব বেশি জল থাকে না, কিন্তু একদম স্বচ্ছ জল, একদম কাঁচের মতো পরিষ্কার, দেখতেই পাচ্ছেন নিচ অব্দি দেখা যাচ্ছে।
এইগুলোর একটা আলাদা অনুভূতি কিন্তু, যেটা ক্যামেরায় হয়তো আসছে না, কিছু করার নেই। আর ওই জায়গাটা ফাঁকা এরিয়াটা থেকে এবার আবার জঙ্গলের ভেতরে পুরো প্রবেশ করছি। এই হাতি সাফারি বা কার সাফারি বুক করার জন্য ওয়েবসাইট আছে গভর্নমেন্টের, তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে বা ডিসপ্লেতেও দিয়ে দিচ্ছি। ওখানে গিয়ে কোথায় থেকে আপনি হাতি সাফারি বা কার সাফারি করতে চান এবং কোন গেট থেকে করতে চান সে তার ডিটেলস আছে, সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর ডেট দেবেন, দিয়ে হচ্ছে কতজন আপনারা যাবেন সেইগুলোর নাম এবং এজ ঠিকঠাক ফিল আপ করতে হবে, কিন্তু ওই ডকুমেন্ট লাগবে। দেওয়ার পর আপনি পে করলেই আপনার পিডিএফ চলে আসবে। তো পিডিএফ ডাউনলোড করে আপনি এখানে হাতি সাফারি বা কার সাফারি করতে পারেন।
মাই
একটা আমরা হরিণ দেখেছি এইসব ইনফরমেশান দিতে দিতে, একদম বিশাল বড়, তার কাছেই যাওয়া হচ্ছে।
কই গো?
হ্যাঁ, এই গোড়া মোটা গাছটার পাশে।
ওই যে
ওই তো ওই তো
ওই দেখো,
ওই তো,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই
হ্যাঁ, এই দেখো
দুইটা আছে।
দেখো দুটো দুটো,
দুটো,
ও এইটা
হ্যাঁ দুটো।
এই দেখো
তিনটা আছে, এই যে সামনে একটা।
এই তো আরেকটা ওটাই তো।
তিনটে। এই দেখুন হরিণেরও দেখা অবশেষে মিলল যাওয়ার পথে। একদম আমাদেরকে দেখে কিন্তু দাঁড়িয়ে আছে সাহস নিয়ে। ওই দেখতে পাচ্ছেন হরিণগুলো, তিনটে হরিণ আছে টোটাল। ওই একটা, এই একটা আমাদের দিকে তাকিয়ে, ওই একটা।
ওইটা
আর চলে যাচ্ছিলাম আমরা জঙ্গলের ভেতরে, তো ওই শেখর দেখতে পেয়েছে, শেখর
শেকড় দেখেছি
উঠেছেন? পোল উঠেছেন?
দেখতে পেয়ে চলে এসেছি।
হুম, দেখেছি। মাই
একটা
আমরা তো দূর থেকেই দেখতে পাচ্ছিলাম না, গায়ের রং তো এইরকম ছোপ ছোপ নাই, একদম এক কালারে। একশো বছরের গাছ, কি গাছ এটা দাদা?
ডুমুর গাছ।
ডুমুর গাছ, এত বড়, বাপরে।
হুম,
এই গাছটা যে দেখছেন এটা একশো বছরের পুরনো গাছ, ডুমুর গাছ। তো অবশেষে গন্ডার এবং হরিণ সব কিছুরই দেখা মিলল। এই হাতি সাফারি বা কার সাফারি আপনারা যদি একদম সকালেরটা মানে ফার্স্ট স্লটটা বুক করতে পারেন না, তাহলে অ্যানিম্যাল দেখার চান্স সব থেকে বেশি থাকে। তারপরের ট্রিপগুলোতে আস্তে আস্তে ওরা ভেতরে ঢুকে যায়, কাছ থেকে ওরা অ্যালার্ট হয়ে যায় যে আর থাকে না আর কি। তো আর যদি বিকেলে করতে চান, বিকেলের ফার্স্ট স্লটটা কার সাফারিতে বুক করতে পারেন, সেটাতেও অনেক কিছু দেখা যায়। বিকেলবেলা ওই আড়াইটার সময় করে যেগুলো কার সাফারি হয়, তখন তো হাতি সাফারি হয় না বিকেলে, তো ওটা বুক করলে সব থেকে দেখার চান্স বেশি।
আড়াইটার সময়
সেই সময় কি খেতে আসে, তো সেই জন্য
সল্ট খেতে আসে। আর অ্যাকচুয়ালি বিকালবেলাটায় আরেকটা জিনিস আছে কি, বিকালবেলাটাতে ট্রাইবেল ডান্স এক্সট্রা ষাট টাকা করে, এক্সট্রা ষাট টাকা করে নেয়, ওটা চার্জ টিকিটের মধ্যে ইনক্লুডিং থাকে।
হুম একটা হ্যাঁ হ্যাঁ
তো ট্রাইবেল ডান্সটা দেখা যায়।
সেটা কোথায় হয়?
সেটা
এই যে হলং
ও, হলং বাংলোর সামনেই ওই বিকেলবেলা এখানকার লোকাল যে,
হলং বাংলোর সামনে, মানে হলং বাংলোর থেকে আরো এক দেড় কিলোমিটার হবে,
আচ্ছা
অত হবে না,
দুই কিলোমিটার, এক দেড় কিলোমিটার মতো হবে।
কতক্ষণের মতো থাকে ওটা? হয় আধ ঘন্টার মতো হয় এখানকার লোকাল লোকেরা।
ট্রাইবেল ডান্সটা প্রায় আধা ঘন্টার মতো ট্রাইবেল ডান্স। হ্যাঁ, ওটা ইভিনিং এ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটা একটা এক্সট্রা পাওনা তার সাথে থেকে যায় আর কি।
হুম
তো বিকেলবেলাটা করার চেষ্টা করতে পারেন, নাহলে একদম ভোর ভোরেরটা করার চেষ্টা করতে পারেন। এইগুলোতে দেখার চান্স সব থেকে বেশি থাকে, কার হোক হাতি হোক সবেতেই। আমাদের প্রায় সাফারি কমপ্লিট।
হুম।
হলং বাংলোতে চলে এসেছি। পুরো রুটটাই কিন্তু আলাদা, যেটা দিয়ে গেছি সেইটা দিয়ে ব্যাক করলাম না, পুরো রাস্তাটা ঘুরে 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 ব্যাক করলাম আমরা। এখানে হচ্ছে একটা এই যে গর্ত করা আছে, এখানে ওই কাঠের ওই গুঁড়িটাতে একটা গর্ত আছে, ওইটা রাখা ছিল, ওখানে লবণ দেওয়া থাকতো। তো এখানে হলং বাংলোতে যারা আছে ওনারা বিকেলে দেখতে পেতেন, এখানে বিকেলে লবণ খেতে আসতো হাতি, গন্ডার, বাইসন, এমনকি বাঘও আসে এখানে লবণ খেতে। সেই কাঠের গুঁড়িটা একটা হাতি টেনে নিয়ে গিয়ে সেখানে ফেলে দিয়েছে। এই তো ময়ূর ডাকছে,
ওই যে গাছের উপরে।
ওই যে গাছ কই,
ওই গাছের ওপরে ময়ূরটা আছে, হয়তো খালি চোখে দেখা যাচ্ছে একটু। আর লাস্ট আমাদের ওয়াটার ক্রসিং আজকে পার হচ্ছে আমাদের হাতির
এটা হলং নদী।
হুম হুম হুম।
হলং নদী এটা। আচ্ছা, হলং নদী হলং বাংলোর পাশ দিয়ে বয়ে চলেছে।
হলং নদী।
আমাদের আজকে সাথী ছিল জেনি।
আমরা জেনির পিঠে আজকে সাফারি করলাম।
এই হাতিটা ছেলে না মেয়ে?
নে
মেনলি মেয়েরাই কি সাফারি করায়, ছেলেরা করে না কেন?
হ্যাঁ হ্যাঁ, না উগ্র মেজাজ বেশি হয় এই জন্য।
উগ্র হয়, মেজাজ বেশি, ও রেগে টেগে যাবে।
হ্যাঁ, রেগে টেগে যাবে।
মেয়েরা শান্ত প্রকৃতির।
হ্যাঁ,
আর এর বয়স কিরকম হবে?
এটা আঠাশ, হুম,
আঠাশ বছর, এত বড় একটা হাতি কত বছর বাঁচে?
ষাট সত্তর পঁচাত্তর মানুষের মতন।
ষাট সত্তর পঁচাত্তর, মানে মানুষের মতো।
হ্যাঁ,
আচ্ছা, মানে একদম ইয়ং।
সেম টু সেম মানুষের মতন।
আচ্ছা,
আমার সময় নেই তো, আমার থেকে এক বছরের ছোট ছোট।
মায়ের
তোমার থেকে এক বছরের ছোট।
হ্যাঁ ছোট,
তো কত বছর অবধি সাফারি করাতে পারবে?
চন্ন।
পঞ্চান্ন, ফিফটি।
পঞ্চান্ন বছর পর্যন্ত সাফারি করাতে পারবে।
হ্যাঁ, ওই সিক্সটির মধ্যে রিটায়ারমেন্ট আমাদের যেমন।
রিটায়ারমেন্ট মোটামুটি সিক্সটির মধ্যে রিটায়ারমেন্ট হয়ে যাবে।
আচ্ছা, সিক্সটি, হ্যাঁ, গভর্নমেন্ট জব পেয়েছে আর কি,
হ্যাঁ, গভর্নমেন্টে চলছে।
গভর্নমেন্ট জবই তো,
পেনশন পেনশন তারপরে খাওয়া দাওয়া, পেনশন হিসাবে খাওয়া দাওয়া।
হ্যাঁ পেনশন তারপরে খাওয়া দাওয়া।
তো আবার নেক্সট সাফারি শুরু হবে, আমাদের সাফারি শেষ, নেক্সট সাফারির জন্য আবার লোক এসে গেছেন সব।
ভিড়।
এখন বাচ্চা হাতিটা যেটা আমাদের আগে ছিল সবসময় তার মায়ের সাথে। দাদা, এই বাচ্চাটার বয়স কত? এগারো মাস। হাতি সাফারির পর এখানেই চা খাওয়ার একটা ছোট ক্যান্টিন আছে, এখান থেকে চা বিস্কিট টিস্কিট খেতে পারেন। আর ওখানে টয়লেট করা আছে, লেডিস জেন্টস পুরো আলাদা, কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। তো হাতি সাফারি করার পর এখানটা একটু হলং বাংলোর ভেতরটা একটু ঘুরে যেতে পারেন। হলং বাংলোতে থাকলে কীরকম কী ফিলিংস সেটাও একটু দেখে নিতে পারেন।
হলং বাংলো জঙ্গলের মাঝখানে একদম একটি সরকারি প্রপার্টি। আপনি অনলাইনে বুক করে এখানেও চাইলে থাকতে পারেন।
এগুলো পুরো ইলেকট্রিক তার দেওয়া আছে, কেউ এদিকে আর ঢুকতে পারবে না, পুরো হলং বাংলো ঘেরা। আর ওখানে হচ্ছে একটা নুন খাওয়ার জায়গা আছে, সলবিট। এখানে সব জীবজন্তু এসে নুন খায়, তো এখান থেকে পুরো দেখা যায়, যেখান দিয়ে একটু আগেই এলাম। আস্তে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। তো আমরা জলদাপাড়া শালকুমার গেটে চলে এসেছি। তো হাতি সাফারির বা কার সাফারির ইনফরমেশান সমস্ত কিছু পেয়ে গেছেন আশা করি। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিন। আবার আসতে চলেছে ডুয়ার্সের নতুন জায়গার ভিডিও নিয়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।